হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আজ আমি অন্নপূর্ণার সাথে অন্নপূর্ণা তোমাদের কাছে চলে এলাম আবার নতুন কবিতা শোনাতে। তোমাদের ভালোবাসার টানে আবারও দুটি কবিতা নিয়ে তোমাদের কাছে চলে এলাম। সকল বন্ধুদের আমার চ্যানেলে জানাই welcome. আজকে আমি তোমাদের কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা দুটি কবিতা শোনাব। আধুনিক বাংলা কবিতার দিকবলয়ে এক উজ্জ্বল জ্যোতিষ্ক সুনীল গঙ্গোপাধ্যায়। কবি জীবনানন্দের পরবর্তী পর্যায়ের অন্যতম প্রধান কবি তিনি। তার লেখা দুটি প্রিয় কবিতা আজ আমি তোমাদের পাঠ করে শোনাব। একটি হলো কেউ কথা রাখেনি। তাহলে চলো বন্ধুরা, শুরু করে দিই। কেউ কথা রাখেনি, তেত্রিশ বছর কাটল, কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে। তারপর কত চন্দ্রভূক অমাবস্যা এসে চলে গেল, সেই বষ্টমী আর এলো না। পঁচিশ বছর প্রতীক্ষায় আছি। মামা বাড়ির মাঝি নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি তিন প্রহরীর বিল দেখাতে নিয়ে যাব, যেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে। নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথা এই ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে? একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো। কখনো কাঠি লজেন্স দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা। ভিখারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব, অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদে হেসেছে। আমার দিকে তারা ফিরেও চায়নি। বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিলেন, দেখিস একদিন আমরাও।
বাবা এখন অন্ধ, আমাদের দেখা হয়নি কিছুই। সেই রয়্যাল গুলি, সেই লাঠি লজেন্স, সেই রাস উৎসব। বুকের মধ্যে সুগন্ধি রুমালে রেখে বরুণা বলেছিল, যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে। ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি, দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড়। বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম, তবু কথা রাখেনি বরুণা। এখনো তার বুকে শুধুই মাংসের গন্ধ। এখনো সে যে কোনো নারী। কেউ কথা রাখেনি, তেত্রিশ বছর কাটল, কেউ কথা রাখে না। তাহলে বন্ধুরা, কেমন লাগলো এই কবিতাটা বলবে? সত্যি দেখো, আমরা অনেক সময় বলি এটা তোমাকে পরে দেব, কি এটা আমি পরে করব, আমরা আশা রাখি, কিন্তু সব সময় সব আশা আমরা পূরণ করতে পারি না। কিছু কিছু ক্ষোভ মানুষের মধ্যে না পাওয়ার বেদনা, এগুলো যেন থেকেই যায়। কবির এই কেউ কথা রাখেনি কবিতায় যেন তারই পরিস্ফুটন ঘটেছে। সকল বন্ধুদের আমি আর একবার আমার আন্তরিক ভালোবাসা জানাই, অফুরন্ত ভালোবাসা জানাই সবাইকে। তোমাদের কেমন লাগছে কবিতাগুলো আমাকে একটু কমেন্ট করে জানিও প্লিজ। আরেকটি কবিতা আমি পাঠ করছি, এটাও সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা, উদ্যত ছুরি। এটা এখনকার পরিবেশের যে দূষিত আবহাওয়া সেটাকেই কবি এখানে উল্লেখ করেছেন। মানুষ এখন গাছ কাটছে, পরিবেশ দূষণ প্রচণ্ড পরিমাণে হচ্ছে, কিন্তু মানুষ তো এভাবে নিজেরই ক্ষতি করছে। এটাকেই কবি ফুটিয়ে তুলেছেন এই উদ্যত ছুরি কবিতাটিতে। ঠিক আছে, আমি পাঠ করি, আর দেরি করব না। বন্ধুরা শোনো, তোমাদের কেমন লাগে। অনেকখানি খোলা আকাশের নিচে মেঘলা একলা তুমি শেষ কবে বসেছিলে? তেমন দিন মনে পড়ে না? ওগো অমৃতের পুত্র, তোমার সারা গায়ে ডিজেলের ধোঁয়া আর কারখানার কালি। নদীতে ঝাঁপিয়ে পড়ে দাপাদাপি করেছো কোনো দিন? করনি? নামনি নদীর জলে? ওগো আদমের আত্মজ, তোমার শরীরে এখন ক্লোরিনের গন্ধ। তোমার পোশাক থেকে ঝুরঝুর করে খসে পড়ে ব্লিচিং পাউডার।
নিজের হাতে একটা গাছ কখনো পুঁতেছ মাটিতে? ছি, সারা জীবন ধরে এত ফলমূল খেয়ে এলে তার ঋণ শোধ করলে না? বাতাসের কাছেও তুমি ঋণী। তুমি বাতাসকে হত্যা করতে চেয়েছ। সবুজ আলোর মতো অরণ্যগুলি তুমি সৃষ্টি করনি, ধ্বংসে মেতে উঠেছ। তুমি বুনো ফুলের ঝাড়ে আগুন লাগিয়ে সেখানে বসিয়েছ ইট ভাটা। তুমি নিসর্গের সঙ্গীত ঢেকে দিয়েছ হাজার রকম চাকার শব্দে। ওগো স্বয়ম্ভুব মনুর সন্তান, একটু থামো, একবার তাকাও নিজের দিকে। তোমার হাতে উদ্যত ছুরি, সেই বিদ্যুৎ বর্ণ মোহময় ছুরি তুমি বসিয়ে দিতে চলেছ তোমার আপন প্রপৌত্রের বুকে। সত্যি বন্ধুরা, আমরা নিজেরাই জানি না কিভাবে আমরা পরিবেশ তথা নিজেদের ক্ষতি করে চলেছি। অরণ্যের কাছে, উদ্ভিদের কাছে আমরা চিরঋণী। তাই আমাদের সকলের উচিত গাছ লাগিয়ে পরিবেশকে সুন্দর করে তোলা, সবুজ শ্যামল করে তোলা। এই কবিতা আমাদেরকে সে কথাই শিখিয়ে দিচ্ছে। তাহলে বন্ধুরা, আজকে এ দুটোই শোনালাম। কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবে। আমার সঙ্গে থাকার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আমার অশেষ ভালোবাসা জানিয়ে আজকের এখানেই শেষ করছি আমার অডিও। আবার খুব শীঘ্রই চলে আসবো কোনো নতুন কবিতা নিয়ে। টাটা।